অস্টিওপোরোসিস। একেবারে অনুষ্ঠানের শুরুতে আপনার কাছে যে বিষয়টি জানা রয়েছে সেটি হচ্ছে অস্টিওপোরোসিস বলতে আসলে কি বোঝায়?
অস্টিও মানে হাড় এবং পোর মানে হচ্ছে ছিদ্র।
হুম হুম
বয়সের কারণে হোক আর ফিমেলের কারণে হোক এই ছিদ্রগুলো বৃদ্ধি পায়, অর্থাৎ এগুলোর ডাইমেনশনটা বড় হয়।
হুম
এতে করে বোনটা হালকা হয়ে যায় এবং ভাঙার একটি সম্ভাবনা দেখা যায়।
হুম
এই জন্য এই অস্টিওপোরোসিসটি মেডিকেল সায়েন্সে আলাদা করে একটি এন্টাইটি দেওয়া হয়েছে। তো অস্টিওপোরোসিসের কেন হালকা হয় এটা একটু কারণ বলতেছি। মহিলাদের ইস্ট্রোজেন নামক একটি হরমোন আছে যেটা হাড়কে ক্ষয় হতে বাধা দেয়। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে এই হাড়কে কে ক্ষয় করে? আমাদের হাড়ের ভিতরে একটা সেল আছে, তার নাম হচ্ছে অস্টিওক্লাস্ট। এর কাজ হচ্ছে হাড়কে ক্ষয় করা। তাহলে ইস্ট্রোজেন এই অস্টিওক্লাস্টকে বাধা দেয় যাতে করে হাড় ক্ষয় না হয়।
হুম আচ্ছা।
কিন্তু বয়সের একটা সময় আসে তখন ইস্ট্রোজেন আর সিক্রেট করে না।
হুম
ওভারি যখন ইস্ট্রোজেন সিক্রেট করলো না, যখন মেনোপজ হলো, তখন অস্টিওক্লাস্টের অ্যাক্টিভিটিটা বেড়ে যায় এবং হাড় ক্ষয় করে, এবং এই হাড় ক্ষয় করলেই হাড় ভঙ্গুর হওয়ার প্রবণতা দেখা যায় এবং তখন পড়ে গেলে, সিম্পলি হালকা পড়ে গেলেও তখন হাড় ভেঙে যায়।
হুম হুম
এই যে মেডিকেল সায়েন্সের যে এন্টিটি, এটাই হচ্ছে অস্টিওপোরোসিস।
হুম কোন বয়সীদের ক্ষেত্রে সাধারণত এই অস্টিওপোরোসিস আমরা দেখতে পাই?
ধন্যবাদ। দুটো বয়সে সাধারণত দেখা যায়। মহিলাদের সাধারণত যখন মেনোপজ হয়, যখন মাসিক বন্ধ হয়ে যায়, তখন অস্টিওপোরোসিস হয়।
হুম
আমি আগেই বলেছি যে সাধারণত যখন ইস্ট্রোজেন নামক হরমোন যেটা ওভারি রিলিজ করে, সেটা যখন সিক্রেশন বন্ধ হয়ে যায় তখন প্রোটেকশনের যে হাড়ের যে প্রোটেকশন এটা কমে আসে, তখন অস্টিওক্লাস্টিক অ্যাক্টিভিটি বেড়ে যায় এবং তখন হাড় ভাঙে।
হুম
তার মানে এই যে সময়টা, এটাকে বলে পোস্ট মেনোপোজাল অস্টিওপোরোসিস, অর্থাৎ মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরবর্তীতে যে অস্টিওপোরোসিস হয় সেটাই। আর আরেকটা যেটা হলে বয়সের কারণে, যেটা আমাদের পুরুষদের হয়, যেটা টেস্টোস্টেরন কমে আসে, যেটা টেস্টোস্টেরনও হরমোন যেটা আমাদের ইয়ে আমাদের বোনকে প্রোটেক্ট করে।
হুম হুম নিশ্চয়ই।
যখন টেস্টোস্টেরন আফটার সিক্সটি বা আফটার সিক্সটি ফাইভে কমে আসে, তখনও আমাদের হাড় নরম হয়ে যায়।
পুরুষ এবং মহিলা কাদের ক্ষেত্রে এই অস্টিওপোরোসিস আমরা বেশি দেখতে পাই?
সাধারণত মাসিক পরবর্তী স্টেজে মহিলাদের দেখতে পাই, কিন্তু একটা এইজে সত্তর পরবর্তীতে তখন মেল বা পুরুষ অথবা মহিলাদের কোনো পার্থক্য থাকে না, উভয়দেরই একইভাবে হাড় নরম হয়ে যায় এবং অস্টিওপোরোসিস দেখা যায় এবং ভাঙার চান্সটা অনেক বেড়ে যায়।
স্যার, হাড় ভেঙে যেতে পারে, তার আগে কোনো লক্ষণ উপসর্গ থাকে কিনা, সেটি পুরুষদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে, যেটা আগে থেকে আসলে কোনো পূর্ব সতর্কতা বা পূর্ব কোনো লক্ষণ উপসর্গ থাকে কিনা?
আমরা অস্টিওপোরোসিসকে আমরা সাধারণত সাইলেন্ট কিলার বলি বা সাইলেন্ট ডিজিজ বলি, যেটা পূর্ব শর্ত বোঝা যায় না।
নিশ্চয়ই। হুম
কিন্তু একটা স্টেজে যখন মানুষ একটু কুজু হয়ে যায় বা মানুষ একটু সোজা হয়ে দাঁড়াতে তার সমস্যা হয়ে যায়, তখন আমরা একটা ধারণা করতে পারি যে তার হাড় ক্ষয় বা অস্টিওপোরোসিস হচ্ছে।
হুম
তাছাড়াও অনেক সময় আমরা যদি ইনসিডেন্টালি যদি এক্স রে করি, তখনও কিছু রেখা দিয়ে আমরা বুঝতে পারি যে তার অস্টিওপোরোসিস হচ্ছে।
হুম
তো সাধারণত এরকম ক্লিয়ার কাট বোঝা যায় না বলেই অনেক সময় আমরা যদি পড়ে গিয়ে ভেঙে যায় তখন আমরা আইডেন্টিফাই করি যে এই রোগীর অস্টিওপোরোসিস হচ্ছে।
নিশ্চয়ই। অস্টিওপোরোসিসের পেছনে কারণ কি রয়েছে মূলত?
ধন্যবাদ। সাধারণত যেটা সবচেয়ে বেশি আমরা যেটা বলি, যেটা মেনোপজ একটা কারণ বা এজ একটা কারণ, তাছাড়াও অনেক কারণ আছে।
হুম হুম হুম
যেমন যদি তার থাইরয়েড হরমোন যদি কম থাকে বা এটাও একটা প্রোটেকশন দেয় হাড়কে, এটা একটা কারণ।
হুম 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 নিশ্চয়ই।
দু নম্বর হচ্ছে তা সে যদি স্টেরয়েড খায়, অনেক দিন ধরে অনেকে স্টেরয়েড খেতে হয়, তার যদি ইমিউনো ডেফিসিয়েন্সি রোগ থাকে বা আর্থ্রাইটিস রোগ থাকে, তাহলে দীর্ঘদিন তাকে অনেক সময় স্টেরয়েড খেতে হয়, বা অনেক সময় ওরাল কন্ট্রাসেপটিভ পিল খেলেও সাধারণত অস্টিওপোরোসিস আর্লি হয়।
হুম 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 নিশ্চয়ই। হুম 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 হুম
বিদেশে যেমন যারা ওয়াইন খায় বা অ্যালকোহল খায় তাদেরও একটা অস্টিওপোরোসিস হয়।
হুম
আমাদের দেশে যেমন প্রচুর অনেক লোকই স্মোকিং করে, সেটাও একটি অস্টিওপোরোসিস একটি কারণ।
হুম
তাছাড়াও যদি যাদের ইমিউনোডেফিসিয়েন্সি থাকে বা যাদের গ্যাস্ট্রোএন্টাইটিস থাকে, যাদের খাওয়ার সমস্যা থাকে বা লিভারের সমস্যা বা কিডনিতে সমস্যা, যেটা আমরা জানি যে ভিটামিন ডি থ্রি মেটাবলিজমে এই সমস্ত অর্গ্যান একটা বিশাল ভূমিকা পালন করে, তাদেরও অস্টিওপোরোসিস দেখা যায়।
হুম হুম কখন আসলে চিকিৎসকের শরণাপন্ন হওয়া প্রয়োজন?
একজন পড়ে গিয়ে তার হাড় ফ্র্যাকচার হলো, তো তার ফ্র্যাকচারে আমরা যদি কারণ অ্যানালাইসিস করি, আমরা যদি দেখি যে তার অস্টিওপোরোসিসের জন্য এই ফ্র্যাকচারটা হয়েছে, তখন অটোমেটিক্যালি চিকিৎসক তার অস্টিওপোরোসিসের কারণ অনুসন্ধান করবেন এবং তার ট্রিটমেন্ট দিবেন, এবং ভবিষ্যতে যে আর একটা ফ্র্যাকচার না হয় এটাও একটা চিকিৎসকের কর্তব্য।
নিশ্চয়ই।
পেশেন্টের যদি দেখা যায় যে সে যদি অনেক দিন ধরে কোনো ওষুধ খায়, যেমন স্টেরয়েড খায়, তাহলে সে হাড় হাড়ের বিশেষজ্ঞকে সে কনসাল্ট করতে পারে যে আমি অনেকদিন ধরে স্টেরয়েড খাচ্ছি, আমার করণীয় কী।
হুম।
তাছাড়াও সে যদি জেনারেলাইজ ব্যথা ফিল করে, যেমন যাদের অস্টিওপোরোসিস তাদের কোমর ব্যথা হতে পারে, তাদের ঘাড়ে ব্যথা হতে পারে, তখনও চিকিৎসকের শরণাপন্ন হতে পারে যে ঘাড়ের ব্যথা আমার কারণটা কি, এটা কি শুধু আমার বয়সের কারণে হচ্ছে না আমার হাড় নরম হচ্ছে।
হুম। হুম।
তাছাড়াও যদি সে অনেক দিন ধরে তার যদি পেটের সমস্যা থাকে, সে চিকিৎসার সময় বিশেষ করে হাড় স্পেশালিস্টের কাছে সে কনসালটেশন করতে পারে এবং তার যদি লিভার বা কিডনি সমস্যা হয় তার অবশ্যই তার স্পেসিফিক্যালি তার অস্টিওপোরোসিস নিয়ে কথা বলা দরকার।
হুম।